নমস্কার, আজকে আমি দেখাবো অনুষ্ঠান বাড়ির মতন বীনের তরকারি। বীনের তরকারি করতে লাগছে এই বিনটা আমি ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি। খুব ছোট ছোট করে বিন কাটতে হয়। নিয়েছি আলু, আদা বাটা, আমি টমেটোটাকে পেস্ট করে নিয়েছি। আর আমার সুবিধার জন্য আমি পেঁয়াজটা পেস্ট করে রাখি, এরকম একটা কাঁচের কন্টেনারে আমি রেখে দিই। লাগছে মটরশুঁটি, মশলায় লাগছে ধনে জিরে গুঁড়ো, আমি গোলমরিচটাকে বেটে নিয়েছি, লঙ্কা বাটা, ঘি, ঘিটা আমি একদম লাস্টে দেব, রসুন কুচি, ছোটো এলাচ, ধনে পাতাটা আমি বেটে নিয়েছি, লাগছে হলুদ, স্বাদ মতন নুন। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু বেশিই লাগবে, বিনটা খুব ভালো করে ভাজতে হয়। অন্যদিন আমি খুব কম তেলেই রান্না করি, কিন্তু বিন রান্না রান্না করতে গেলে তেলটা একটু বেশি লাগে। যেহেতু এটা অনুষ্ঠান বাড়ির মতন বিন রান্নাটা হবে, সেই জন্য আমি তেলের মধ্যে প্রথমে ছোটো এলাচটা দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা ভালো আসে। বিনটা আমি দিয়ে দিলাম। বিনটা যত ভালো ভাজা হবে তত খেতে ভালো হবে। বিনটা একটু ভেজে নিয়েছি, এবার নুন দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। প্রথমে নুনটা দিলে বিনে জল কেটে যায়। এবার আমি রসুন কুচিটা এর মধ্যে দিয়ে দেব। রসুন কুচিটা ভালো করে ভেজে নিতে হবে। রসুন কুচিটা লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবেন। ঢাকাটা খুলে আমি মশলাগুলো দিতে থাকি। প্রথমে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা বাটা, গোলমরিচ বাটা আর ধনে পাতা বাটা। আমি গ্যাসটা কমিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। সবজির সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজটাকে মিক্সিতে এরকম পেস্ট করে কাঁচের কন্টেনারে রেখে দিই রান্নার সুবিধার জন্য। দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা বেশ খানিকটা দিতে হবে, গ্রেভিটা ভালো হয়। দিয়ে দিলাম আদা বাটা। আদা আর পেঁয়াজটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে, কেননা আদার তো একটা গন্ধ আছে, কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই জন্য আদাটা দিয়ে আর পেঁয়াজটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
দিয়ে দিলাম মটরশুঁটি। আমি গ্যাসটা কমিয়ে দিলাম। আমি টমেটোটা পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট করা। পেঁয়াজটা ছোট ছোট করে কেটে তেলে ভেজেও দেওয়া যায়, কিন্তু মিক্সিতে আমি পেস্ট করে দিয়েছি এই কারণে গ্রেভিটা বেশ মোটা হবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দিলাম বাটনা বাটা জলটা। এবার গ্যাসটা কমিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে গ্যাসটা বাড়িয়ে আমি একটু নেড়ে দিলাম। এতে মিষ্টি দিইনি, তলায় লেগে যাওয়ার সম্ভাবনা নেই, সেই জন্য একটু নেড়ে দিলাম। গ্যাসটা কমিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসটা আমি বাড়িয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতন জল দিলাম। খুব বেশি জলের দরকার নেই, একটু গ্রেভিটা ভালো হবে। যে কোনো রান্নাতেই যখন কষবেন তখন স্টিমটা কমিয়ে ঢাকা দিয়ে দেবেন, আর সবজিগুলো একটু ছোট ছোট করে কাটার চেষ্টা করবেন। দিয়ে দিলাম ঢাকা, গ্যাসটা কমিয়ে দিলাম, ঢাকাটা খুলে দিলাম। এবার একটু নেড়ে দিই। দেখেছেন কি সুন্দর গ্রেভিটা হয়েছে? সমস্ত মশলা আমি বেটে দিয়েছি, এমনকি ধনে পাতাটাও বেটে দিয়েছি। গোলমরিচটা দিয়েছি এই কারণেই, গোলমরিচটা বেটে দিলে একটু স্বাদটা অন্যরকম আসে। যারা গরম মশলাটা ভালোবাসেন তারা গরম মশলা শেষের দিকে দিতে পারেন, আমি দিইনি। দিয়ে দিলাম ঘি। আপনারা জানেন, আগের ভিডিওতে দেখেছি আমি কেমন করে বাড়িতে ঘি তৈরি করি। বাড়ির ঘি আমি ব্যবহার করি। দিয়ে দিলাম ঘি, হয়ে গেছে। দেখুন খুব সুন্দর বিনগুলো গলেছে। বিনগুলো না ভাজলে এত সুন্দর গলবে না। এই দেখুন আলুও গলে গেছে, আলুও সুন্দর গলে গেছে। এটা আপনারা করে খান, খুব ভালো লাগবে খেতে। বাচ্চারা তো বিন এমনি খেতে চায় না, এইভাবে করে দেবেন। আমার হয়ে গেছে বীনের তরকারি। আজকে রাখি, আবার দেখা হবে। আমি সার্ভ করে দিলাম।